হ্যালো বন্ধুরা, অনেকেই বলে যে অনলাইনে কিছু কেনাকাটা করো না, কিন্তু অনলাইনে আমার এই গাছগুলো খুব পছন্দ হয়েছিল। রঙ্গন গাছ আমি ভীষণ ভালোবাসি, তো তিনটের সেট নিয়েছিলাম তিনটে কালারের, তো সেগুলোকেই নিয়ে নিয়েছি। আর এখন সেগুলোকে আমি মাটিতে প্রতিস্থাপন করছি। তো দেখ দেখা যাক যে অনলাইনে কিনে আমি ঠকছি না সত্যিই জিতেছি। তো আজকের ভিডিওটা আমার এটাই এই জন্যই যে অনলাইনে সবসময় ঠকা হয় না। তো তবুও এখন আমি একটু সার দিয়ে মাটিগুলোকে মিশিয়ে আমি গাছগুলো বসাবো। তো নেক্সট ভিডিওতে আমি বলতে পারবো তোমাদের যে সত্যিই আমি ঠকেছি না জিতেছি। তো আপাতত তো গাছগুলোকে আমি প্রতিস্থাপন করে দিই। তিন দিন আমি রেখে দিয়েছিলাম, আসার পরে অল্প জল দিয়ে, তারপর তিন দিন পরে আমি গাছগুলোকে এখানে পুঁতে দিচ্ছি। তো তিনটে টব আমার খালি ছিল, আমি সেখানেই গাছগুলোকে পুঁতে দিচ্ছি। তো চলো বন্ধুরা, Swastika's Kitchen গার্ডেনিংয়ের আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের জন্য। বহুদিন আমার চ্যানেলে কোনো ভিডিও আমি ছাড়িনি, তো এইটা বছরের এই প্রথম মাসে আমার প্রথম একটা ভিডিও আসছে, যেগুলো আমার পছন্দের প্রিয় ফুলের গাছ, রঙ্গন গাছের ভিডিও আমি তোমাদের সামনে আনছি। তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো যে গাছটার অবস্থাটা কীরকম। তো চলো একটা একটা করে আমি এই গাছগুলোকে পুঁতে ফেলি। মেনলি আমি তিনটে কালারের গাছ নিয়েছি অনলাইন থেকে, তো একটা সাদা, একটা গোলাপি আর একটা লাল। তো দেখা যাক, এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে তিনটে তিন কালার এসছে কি না আদৌ। একটাতে সাদা ফুল একটু হয়েছিল ছোট, সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আর বাকিগুলো বলতে পারবো না। তো ওটা পরে গাছে ফুল ফুটলে তবেই আমি বলতে পারবো। তো তিনটে গাছ আমি রেডি করে ফেলেছি। এবার অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে ছাওয়া জায়গায় রেখে দেবো। এবার নেক্সট ভিডিওতে আমি তোমাদের জানাতে পারবো যে গাছগুলোর কি অবস্থা আছে আপাতত। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, ছোট্ট একটা ভিডিও, মিষ্টি একটা ভিডিও, ফুল গাছের একটা ভিডিও। তো টাটা, বাবাই, টেক কেয়ার।